হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলো আজকের নতুন একটি ব্লগ তোমাদের সাথে নিয়ে শুরু করছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থেকো। আর আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আজকে কিন্তু অনেক জায়গাতেই পুজো হচ্ছে, পাশের বাড়িতে পুজো হচ্ছে, পাশে দোকান রয়েছে সেখানেও পুজো হচ্ছে। আর আমার তো পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা। আজকে গোপালকে একটু ফল মিষ্টি দিয়ে ভোগ দিলাম। আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন যাব রান্নাঘরে, কিছু ব্রেকফাস্ট বানাবো। আর বন্ধুরা আজকে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে, এই যে দেখো আমার জানলা দিয়ে, ও বাবা, এই দুই দিন তো বেশ ভালোই কাটলো ঠান্ডা ঠান্ডা একটু মেঘলা মেঘলা ওয়েদারে, তবে আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে। দেখা যাক কি হয়, গরম তো এখনো পর্যন্ত অতটা লাগছে না, তবে দেখা যাক, রোদ তো ভালোই উঠেছে আজকে। তো চলো আগে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি, মেয়ে বলছে তাড়াতাড়ি খেতে দাও খেতে দাও, তো চলো।
আজকে সকালের জলখাবারটা বানাচ্ছি আমার মেয়ের আর আমার দুজনেরই খুব পছন্দের ডিম দিয়ে ব্রেড টোস্ট। তো ভাবলাম চলো আজকে ব্রেড টোস্ট বানানো যাক। আর একটু আগে মানে আমি যখন পুজো দিচ্ছিলাম, আমাদের পাশের বাড়ির মাম্পি, তো ও ফোন করে বলল আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া ওদের বাড়িতে করতে, মানে সবাই মিলে একসাথে একটু আড্ডা দিয়ে খাওয়া দাওয়া হবে এই আর কি। তার উপর যেহেতু কর্তামশাই নেই, তো সেই জন্য বললো মা মেয়ে আজকে আর রান্না করে দরকার নেই, এখানেই খাওয়া দাওয়া করো। তো প্রথমে তো না করেছিলাম, তারপর ও জোর করলো, তো ভাবলাম ঠিক আছে চলো আজকে না হয় দুপুরবেলা সবাই মিলে একসাথে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া হবে। তো সকালের জলখাবারটা খেয়ে তারপর টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো চটপট করে সেরে নিই।
আমি এসেছি এখন ছাদে, ছাদে গাছগুলোতে জল দিতে হবে, একদম গাছগুলো মানে নেতিয়ে গেছে। কালকে বিকেলবেলায় মেয়েকে বলেছিলাম জল দিতে, মনে হয় দেয়নি। তো আজকে এতটাই রোদ উঠেছে, এখন গাছগুলোতে জল না দিলেই হবে না, একদম পাতাগুলো নেতিয়ে গেছে। তো গাছগুলোতে এখন জল দেব, তারপর নিচে রেডি হয়ে যাব মাম্পির বাড়িতে। মাম্পি কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে জানো তো। তো কি করবো বলো, ঘরের এই টুকটাক কাজগুলো না করলেও নয়। তো চলো গাছগুলোতে আগে জল দিয়ে দিই। আমার পদ্ম ফুলের গাছটা কেমন নেতিয়ে পড়েছে, এগুলোতে এখন জল দিতে হবে। যে রোদ উঠেছে জল না দিলে হবে না। গাছ তো রয়েছে কয়েকটা মাত্র, তবে এই কয়েকটা গাছকে একটু যত্ন করতে হবে তাই না। আর এখানে জল পড়ছে টিপ টিপ করে, কতক্ষণে জল ভর্তি হবে তারপর গাছে জল দেব।
এত গরমে গাছগুলোতে জল দিতে পারলে আমার নিজেরই এত ভালো লাগে। যখনই ছাদে আসি এই রোদের মধ্যে গাছগুলো মনে হয় আমার দিকে তাকিয়ে রয়েছে, কখন ওদেরকে আমি জল দেব।
এই গাছগুলোতে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে মনে হয় আমার নিজেরই আরাম লাগছে। আর জল দেওয়ার পর যখন গাছগুলো একদম তরতাজা হয়ে ওঠে, সেটা দেখে যে আমার কি ভালো লাগে, মনে হয় আমার নিজেরই আরাম লাগে, এরকম একটা ব্যাপার হয়।
চলো আমি হয়ে গেছি রেডি, এবার যাই। বাজে দেড়টা, দেড়টা বেজে গেছে। সেই সকাল সকাল যাব ভেবেছিলাম, তো হলো না। আর এই যে আমার মেয়ে, উনি স্নান করে পরে যাবে। তো চলো আমি যাই। এই আমি গেলাম, তাড়াতাড়ি চলো বেরিয়ে পড়ি। আর নিয়ে এসছি আইসক্রিম, মেয়ে গিয়ে নিয়ে এলো আইসক্রিম। গরমের মধ্যে একটু আইসক্রিম হলে ভালোই হয়, তাই না? তো চলো যাই। কোথায় সব? কিরে, অতিথি চলে আসছে কত দূর থেকে। আরো মেরি দে, এই কয়টা মেরিতে কি হবে? ও মা, এ নাও ধরো ধরো, কি এটা বলো তো? ও আকিম, তুমি আকিম খাবা?
ওই ফ্রিজে ঢুকে
ফ্রিজে রাখি, পরে ভাত খেয়ে তারপরে খাবা, ঠিক আছে? ও সোনা, শান্তিকা আইসক্রিম ভালো? ভালো আইসক্রিম ভালো? আরেকটু নিবা? আরেকটু নাও, আরেকটু নাও, দাদাকে বলো দিতে, বলো দে আরেকটু দে। ওটা কি? ওটা ফ্রিজ, ফ্রিজে থাকে আইসক্রিম, তাই নাকি? তুমি খোলো, তুমি খুলে নাও, খোলো। ইস গো, পারবা পারবা, খোলো। ইস, খুলতে পারছো না? তাহলে এখন আইসক্রিম খাওয়া হবে কেমন করে? আইসক্রিম কেমন করে খাওয়া হবে? কেমন করে খাওয়া হবে আইসক্রিম? এখন হবে আমাদের খাওয়া দাওয়া। আর এই যে খাওয়া দাওয়া বাড়া হচ্ছে, চলো দেখাই। এই যে মা ছেলে দুইজনে মিলে ব্যস্ত রান্নাঘরে, দুইজনে মিলে রান্নাঘরে ব্যস্ত, সব আয়োজন করছে, মানে সব গুছিয়ে টুছিয়ে আনছে। আর কিছু বাকি নাই। দেখো ও বলতেছে আমাকে আইবুড়ো, আইবুড়ো ভাত না, বুড়ো ভাত দিছে, বুড়ো কালের বুড়ো ভাত। এখানে কি চাটনি, মিষ্টি দই, পাঁপড় ভাজা, মাংস, ডাল, আইসক্রিম, বাঁধাকপি ঘন্ট, লেবু লঙ্কা।
কত কি আয়োজন করছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এত কিছুর আয়োজন। মানে আমার মানে ওই যে বলে না সত্যি আইবুড়ো ভাত, হ্যাঁ আইবুড়ো ভাতের আয়োজন করছে। এখন বুড়ো কালে বুড়ো ভাত খাচ্ছি, বুড়ো ভাতেও যে এত সুন্দর আয়োজন হয় দেখতে পাচ্ছ।
বসে পড়লাম খেতে। আমার মেয়ে আর সৌম্য দুজনেরই খাওয়া হয়ে গেছে, আর আমার মেয়ে তো খেয়ে দিয়ে পড়তেও চলে গেছে। এবার আমি আর মাম্পি দুজনে সবার শেষে বসেছি। সুখ দুঃখের গল্প হচ্ছে আর তার সাথে খাওয়া দাওয়া তো হচ্ছেই। গল্প করতে করতে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা।
সৌম্য খাচ্ছে আইসক্রিম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসে খাওয়া হচ্ছে আইসক্রিম। তো অনেকটাই খাওয়া হয়ে গেছে, তো চলো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিই। ভাত টাত খেয়ে তো পেট পুরো ফুল হয়ে গেছে, পেটে এক ফোঁটাও জায়গা নেই। তো সৌম্য জোর করে আইসক্রিম দিল, চলো আইসক্রিম খেয়ে। সৌম্য আর আমি মিলে গল্প করছি, মাম্পি ওইদিকে কাজে ব্যস্ত। মাম্পির বাড়িতে খাওয়া দাওয়া করে গল্প আড্ডা সব কিছু করে এলাম বাড়িতে। তো এখন নেব একটু রেস্ট। রেস্ট নিয়ে আজকে সন্ধেবেলা আবার যাব এক জায়গায়। আজ যেহেতু অক্ষয় তৃতীয়া, তো সেই উপলক্ষে আমার বান্ধবী শুভ্রার আজকে একটা দোকান ওপেনিং হচ্ছে, আর বাড়িতেও পুজোও করেছে। তো সেখানেই আজকে আমাদের সবার সন্ধেবেলা যাওয়ার কথা, মানে নেমন্তন্ন বলতে পারো, ওই একটু মিষ্টিমুখ হবে। তো সেখানেই সন্ধেবেলা যাব। তো চলো, খাওয়া দাওয়া তো পুরো হলো, পেট পুরো ভর্তি হয়ে গেছে, একটু ছোট্ট করে রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। হয়ে গেছি রেডি। আর এখন বেজে গেছে সন্ধে সাড়ে আটটা। সন্ধে কি রাত বলো যাই বলো, সাড়ে আটটা বেজে গেছে। আর বাইরে কিন্তু সবাই আমার জন্য অপেক্ষা করছে, সবাই একসাথে হয়ে শুভ্রার দোকানে যাব। জানোই ওখানে একসাথে সবাই হলে একটু হাসি গল্প মজা এসব তো হয়। আর ওখানে যেহেতু আমরা যখনই যাই সবাই একসাথে হয়েই যাই। তো আজকে ওখানে একটা ছোট্টখাটো অনুষ্ঠানের মতো রয়েছে। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, ওর দোকানের আজকে মানে ওর পাশে ওর আরেকটা দোকান আজকে ওপেনিং হচ্ছে, তো সেখানেই সবাই মিলে যাব। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। আর মেয়ে গেছে পড়তে, ও হয়তো পড়ার থেকে ডিরেক্ট ওখানেই চলে যাবে। তো চলো যাই, বেরিয়ে আসি। আর সবাই তো বাইরে ডাকাডাকি করছে, আর বেশি লেট করবো না, চলো। আর ঘরটা তালা দিতে হবে, লাইট ফ্যান অফ করতে হবে, চলো।
চলে এসেছি আমরা শুভ্রার দোকানে, আর এই হচ্ছে আমাদের দাদাভাই মানে শুভ্রার হাজব্যান্ড। এই দাদাও কিন্তু ভীষণ ফ্রেন্ডলি। এখানে আসলে পরে এই দাদার সাথেও আমরা খুব মজা, গল্প, হাসি সবই করি। আর এই হচ্ছে শুভ্রার দোকান, দেখো কি সুন্দর সাজিয়েছে। এই দোকানটাই আজকে ওপেনিং হলো। উপরে সব কুর্তিগুলো সুন্দর করে ডিসপ্লে করেছে, আর নিচে রয়েছে নানান রকমের নাইটি, প্রচুর কালেকশন রয়েছে ওর দোকানে। তো দেখো কি ভালো লাগছে, সুন্দর করে সাজিয়েছে দোকানটা।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে নিমকি আর রসগোল্লা। এই যে আমরা সবাই নিচে বসে পড়ছি। হাই রে, তো চলো মিষ্টি মুখ। আর এই যে আমাদের সায়ন্তিকা রানী কি ওর কচুরি লাগবে, নিমকিটা খাও সোনা, খাও খাও।
খেয়ে দেখো, Tasty tasty.
কি খাবে তুমি? সবাই মিলে শুভ অক্ষয় তৃতীয়া বলো, শুভ অক্ষয় তৃতীয়া। কিছু বোঝা গেল? আরে উজ্জ্বল দা একটুখানি এখানে কোথায়?
হ্যাঁ,
এই দেখো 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 গো,
সবাইকে হাই, শুভ অক্ষয় তৃতীয়া। আমার লাভলিদির মঙ্গল হোক, ভালো হোক।
এই একমাত্র একটা মানুষই আছে পৃথিবীতে যে আমার মঙ্গল।
লাভলিদির লাভলিদির বান্ধবীর নতুন দোকান হয়েছে না, সেই খুশিতে লাভলিদি আজকে মিষ্টি মুখ হচ্ছে।
আর এই যে কর্মচারী,
আমি স্টাফ এই দোকানে, আমাকে একটু আশীর্বাদ করবেন যেন বেতনটা বাড়ে।
এই যে কর্মচারী কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে।
না নিলে আঙ্কেল মারবে কিন্তু, তাড়াতাড়ি খাও।
আমার নামও না,
ওখানে যাও, ওখানে যাও।
ওকে ওকে স্প্রাইট দিত, ওকে দাও না, একটু করে দেখি।
না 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 না, এটা
ওইখানে বসে আছে বুঝছো, খেয়াল করছি দুইবার খেয়াল করছি, নজর এখানে
কি খাবে নাকি ও?
কোনো কিছুই খাবে না।
এই যে আমাদের শুভ্রা, যার দোকানে আমরা এসেছি। শুভ্রা হাই বলো একটু। আর এই যে শুভ্রার ছেলে শুভঙ্কর, রিয়া হাই বল।
ছাগল
এই যে বলো, এই যে এনে
রাম।
কি?
ঠকাইলো, এই যে
আর এই যে আমাদের পরপর লাইন ধরে সব বসে আছে।
হ্যাঁ,
আমার মেয়ে কলি, রমিতা, রমিতার ছেলে দেবু, আর ওই যে মাম্পি, দেবীদি। এখানে বসে সবাই মিলে গল্প আড্ডা হচ্ছে, এরপরে খাওয়া দাওয়াও হচ্ছে, তারপরে বাড়ি যাওয়া হবে। তো এখানে আসলে যা হয় আমরা সবাই মিলে, এই যে ছোটরা দেখো,
দিদুন ডাকে।
দেখ দেখ খাইলো আবার আমাকেও দিল।
অশুভ মানে এত
আমার গ্লাসটা ওই ঢুকাইলো কিন্তু, দেখ কেমন অবস্থা।
তোর দাদা
গলা ব্যথা দিও না, না না না, গলা ব্যথা, গলা ব্যথা।
ফুল গ্লাস খাইলো, তাও বলে কি আমাদের কম দিছে।
চিকেন লেগ পিস দিও না।
একটা দেখেই নাই, চেকই করে নাই, কি দেখতে হবে?
কি
চেকই করে নাই।
কি চেক করে নাই? ওই
হ্যাঁ উজ্জ্বল দা, কি সাবজেক্ট পড়ানো হচ্ছে?
এই যে আসল ব্লগার হচ্ছে এটা, এই দেখো সবাই দেখে নাও। এটা খালি আমাকে ওকে ওকে দেখো
ক্যামেরা ক্যামেরা লাগাই দাও।
আরে উজ্জ্বল দা কি সাবজেক্ট পড়াচ্ছে সেটা বলো।
সাবজেক্ট আছে। তোমরা আসো,
দেবীদি এত ভালো মতো পাশ করে গেল, আমরা পাশ করতে পারলাম না।
তোমার বান্ধবীর দোকান হয়েছে, তোমরা ওই জন্য আসছো, বান্ধবীকে শুভেচ্ছা জানানোর জন্য, বান্ধবীকে জানাও।
বান্ধবী
এখন খাওয়া দাওয়া,
বাইরে খাওয়া শেষ, এখন ভিতরে এসে খাও।
বাইরের দোকানের মিষ্টি মুখ করা কমপ্লিট। এখন হচ্ছে এই যে লাবড়া, পনির, ডাল, ভাত, এই যে শুভ্রা সবাইকে দিচ্ছে। আর এই যে খাওয়ার স্টাইল দেখো, কি স্বাদ, টেস্টি। এই যে এখানে দলা প্রসাদ, এখানে একবারে মাখা হচ্ছে, এখান থেকে খাওয়া হচ্ছে।
আমার আমাদের হলো মাথার পলি মেখেছে, সেই টেস্ট হয়েছে।
আমাদের কলিরানি মেখেছে এই যে দলা প্রসাদ। এখন যেহেতু পেট ভর্তি তাই দলা প্রসাদ খাওয়া হচ্ছে, আর ওখানে নিয়ে যাওয়া হবে।
আর পনির লাগবে না,
না টেস্ট করো।
হ্যাঁ, পুলকের সুগার আছে বাবার বন্ধু।
চিনি ছাড়াই খায়।
মাসির রান্নাটা খুব ভালো না, যে পর্যন্ত খাইছি না।
শেষ নেই, খাওয়া দাওয়া শেষ নেই।
না এই আমার এরকম চেহারা গুলো উঠাইস না তো, সুন্দর লাগছে।
দারুণ,
ওটা খাচ্ছে পাপড়।
পাঁপড়টাও টেস্টি না?
হ্যাঁ
ও বৌদি, তাহলে বাপিদার ওখান থেকে ওগুলো নিয়ে আসলে তো হতো।
দেখলে কি দেবী দেখলে কি দেবী দেখলে কি নিয়ে যাচ্ছিস?
উজ্জ্বল তার ভোগের প্রসাদ। শয়তান নিজেরটা বল, শয়তান।
ওই আমি তো নিই নাই, আমি তো নিই নাই।
হ্যাঁ হ্যাঁ, সবজি আছে, প্লেট নাই নাকি?
ইস, এই নাকি এই প্রফেসরের কাছে পড়িস, এই প্রফেসরের কাছে পড়াশোনা করিস?
এই তো প্রফেসরের সম্মান নাই আমার। টাকা দেন এবার, আবার টাকা দেন।
তুমি দেখো
হ্যাঁ মামা যাবা?
মাম্পি তুমি কি বাণিজ্য করলা?
আমি বাণিজ্য বলি, এইটা ভিআইপি বারবার পাঠাই দিল, আর আমাদেরটা সমানে উঠাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে সব উঠাচ্ছে, নিজেরটা পাঠাই দিয়ে না।
ভিআইপি করে পাঠাই দিল বাড়ি করে।
না আমারটাও আছে, আমারটা বাড়ি চলে গেছে।
গামলা না। হ্যাঁ, আমি না বেশি করে স্কুটি করে নিয়ে ঘুরে বেড়াবো ঠিক। এই যে মাম্পি
মাম্পিকে দে দাঁড়া। আমরা এখন চললাম বাড়িতে। টিফিন বক্স, মিষ্টির প্যাকেট, অক্ষয় অক্ষয় তৃতীয়ার দিন আমাদের এইসব আমদানি হলো।
সবকিছু সংগ্রহ করে
এবার আমরা খাওয়া দাওয়া মোটামুটি অর্ধেক করেছি, আর অর্ধেক বাড়িতে গিয়ে করব।
গামলায় গিয়েছে খাওয়ার।
গামলা গামলা চলে গেছে বাড়িতে।
হ্যাঁ গামলা তো।
চলো,
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরে কাজকর্ম সেরে এখানে এসে একটু বসলাম, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। আর এই যে আমার মেয়ে, ওর এখন মনে হলো একটু পড়াশুনো করা দরকার, কারণ কালকে ওর প্রাইভেট টিউশন আছে, সেগুলোই ও কমপ্লিট করছে। তো আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। সকালবেলা মাম্পির বাড়িতে খাওয়া দাওয়া হলো, আর রাত্রের খাবার হলো শুভ্রার ওখান থেকে। মানে আজকে শুভ্রার ওখানে রাত্রে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, কিন্তু সেটা আমাদের জানা ছিল না, ও কাউকে বলেনি। ও ভেবেছিল সবাই আসবে, সবাই এখানে রাত্রে খাওয়া দাওয়া করবে। তো আমরা যখন ওখানে গেলাম, ও যখন বললো, তখন আর খাওয়া দাওয়ার পরিস্থিতি ছিল না, কারণ সন্ধেবেলা ওর ওখানে ওই নিমকি মিষ্টি এসব খেয়ে পেট ভরে গেছে। তো ও আজকে নিরামিষ আইটেমই করেছিল সব, যেহেতু বাড়িতে আজকে পুজো হয়েছিল। তো আজকে ডাল, পনিরের তরকারি, নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা, তো এইসবই হয়েছিল। তো সেগুলো ও বাড়িতে পাঠিয়ে দিয়েছে, সবার বাড়িতে বাড়িতে নিয়ে গেছে, আমিও নিয়ে এসেছিলাম। তো রাত্রে আমি আর মেয়ে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। মানে আজকে টোটালি আমার রান্নাঘর থেকে একদমই ছুটি। তো বেশ ভালোই হয় মাঝে মাঝে যদি এরকম রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায়, তাই না?
চলো
আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটলো। সন্ধে না, আজকে সকাল থেকেই খুব ভালো কাটলো। দুপুরবেলা মাম্পিদের বাড়িতে সবাই মিলে আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো।
তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night. Tata.